kekar saatkahon সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ বানাচ্ছি ডিমের কোরমা। তাহলে আসো দেখে নিই কীভাবে করছি আমি ডিমের কোরমা। সঙ্গে থাকো। ডিমের কোরমা করার জন্য এখানে নিয়ে নিয়েছি পাঁচটা ডিম। ডিমটাকে খুব ভালোভাবে বয়েল করার জন্য বসিয়ে দিয়েছি গ্যাসে। এখন এটাকে দিয়ে দেবো ঢাকনা। খুব সুন্দর করে বয়েল করে ঠান্ডা করে এটাকে ছাড়িয়ে নিতে হবে ডিমটাকে। আর এখন এখানে দিয়ে দিয়েছি একটা প্যানের মধ্যে জল, তাতে এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম কাজু আর শুকনো লঙ্কা। দিয়ে এটাকে খুব সুন্দর করে বয়েল করে নিতে হবে। দেখো খুব ভালো করে বয়েল করে নিয়েছি, বয়েল আমার হয়ে গেছে। এখন গ্যাস বন্ধ করে ঠান্ডা করে নেব। ডিমগুলোকে খুব সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম সামান্য নুন আর হলুদ, দিয়ে খুব সুন্দর করে ডিমের সঙ্গে মাখিয়ে নেব। আর এখন একটা প্যানে তেল গরম করে নিয়েছি। এখন ডিমগুলোকে খুব সুন্দর করে একটু ভেজে নিতে হবে। আলতো হাতে নেড়ে চেড়ে খুব ভালো করে এটাকে ফ্রাই করে নেব। ফ্রাই করা আমার হয়ে গেছে, এখন এগুলোকে তুলে নেব। এখন ওই তেলের মধ্যেই দিয়ে দেব গোটা গোলমরিচ ফোড়ন, দিয়েছি দারচিনি, লবঙ্গ, এলাচ, আর দিলাম জিরে ফোড়ন আর মৌরি ফোড়ন। ফোড়ন থেকে বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়ে এলে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটাকেও খুব সুন্দর করে ফোড়নের সঙ্গে কষিয়ে নিতে হবে। খুব ভালো করে আদা রসুনের কাঁচা গন্ধ বেরিয়ে গেলে পেঁয়াজ আর কাজুর যে পেস্টটা করে রেখেছিলাম সেটাকে এখন এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এখন খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে এর সঙ্গে। খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু পাউডার মশলা, যেরকম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিয়েছি স্বাদ অনুযায়ী নুন। দিয়ে খুব ভালো করে আবার মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে। দেখো মশলা থেকে বেশ একটা সুন্দর তেল ছেড়ে এসছে। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে কিছুটা দই ফেটে রেখেছিলাম, সেই দইটাকে দিয়ে দিলাম। দই যখন দেব তখন গ্যাসটাকে একটু স্লো রাখবো, নাহলে দইটা ফেটে যাওয়ার চান্স থাকে। খুব সুন্দর করে দইটা দিয়েও এখন মশলার সঙ্গে এটাকে কষিয়ে নিতে হবে। খুব ভালো করে কষিয়ে নেব মশলার সঙ্গে।
ততক্ষণ পর্যন্ত কষাতে থাকবো। দইয়ের কাঁচা গন্ধ বেরিয়ে যাবে এবং মশলা থেকে বেশ একটা তেল রিলিজ হতে শুরু করবে, তত পর্যন্ত এটাকে কষাতে হবে। ঘরে এইভাবে ডিমের কোরমা করে খেয়ে দেখবে, খেতে খুব ভালো হয়, খুব টেস্টি হয় এইভাবে ডিমের ডিমের কোরমা। দেখো খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। আমি এখন দিয়ে দিয়েছি এর মধ্যে সামান্য গরম জল দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে দিলাম ডিমগুলোকে। ডিম দিয়েও খুব সুন্দর করে নেড়েচেড়ে জাল তুলে নিতে হবে। গ্রেভিতে দেখো খুব সুন্দরভাবে জাল উঠে গেছে। এখন দিয়ে দিলাম কাসুরি মেথি একটু রোস্ট করে। কাসুরি মেথিটা দিলে না ডিমের কোরমাটার স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। আর দিয়ে দিচ্ছি একটু জয়ফল আর দিয়ে দিলাম গরম মশলা। দিয়ে খুব সুন্দর করে নেড়েচেড়ে আবার মিশিয়ে নেব। আর খুব ভালো করে একটু জাল করে নিতে হবে। দেখো খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আর একটু দিয়ে দিলাম ঘি। ঘিটাও খুব সুন্দর করে আরেকবার মিশিয়ে নেব গ্রেভির সঙ্গে। গ্যাসটা আমি মিডিয়াম রেখেছি, কারণ গ্রেভিটা খুব তাড়াতাড়ি গাঢ় হয়ে যাবে। আর এখন দিয়ে দিচ্ছি ক্রিম। ক্রিমটা দিয়েও একটু খুব সুন্দর করে নেড়ে চেড়ে নেব। দেখো খুব সুন্দর একটা কালার চলে এসছে ক্রিমটা দেওয়ার পরেই। আর ক্রিম দিলেও না এই কোরমাটাকে খেতে, ডিমের কোরমাটা খেতে খুব টেস্টি হয়। খুব সুন্দর করে আর একটু জাল করে নিতে হবে। এখন গ্যাস আমি বন্ধ করে দেব। দিয়ে দিয়েছি সামান্য স্বাদকে ব্যালেন্স করার জন্য চিনি। চিনিটা দিয়েও নেড়ে চেড়ে নিয়েছি। আর গ্যাস আমি বন্ধ করে দিয়েছি। ডিমের কোরমা আমার ডান। তোমরা কিন্তু একবার ঘরে অবশ্যই এভাবে ট্রাই করে দেখো, খুব সুন্দর হয় খেতে।
এখন রাইসের সঙ্গে ডিমের কোরমাটাকে সার্ভ করে নিচ্ছি। দেখো কালারটা কত সুন্দর হয়েছে, যতটা দেখতে সুন্দর হয়েছে খেতেও ঠিক ততটাই সুন্দর হয়েছে। তোমরা কিন্তু একবার অবশ্যই ট্রাই করো ঘরে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে কিন্তু ভুলো না। তাহলে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আর একটি ব্লগে।